মিশকার জন্মদিনের রাতের মেনু। দেখুন বন্ধুরা, আজকে মাংস কষা আর চিকেন বিরিয়ানি। দেখুন আমি বিরিয়ানিটা কি করে বানাই, আমি সবগুলো রেডি করে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি মিঠা আতর দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে চিকেন কষে নিয়েছি, এখানে ডিম ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আর ভাতটাকে আমি এইভাবে দালচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে বানিয়ে নিয়েছি আগে। এবার দেখুন আমি কিভাবে বিরিয়ানিটা বানাই। দেখুন, আগে আমি প্রথম ভাতের লেয়ারটা দিয়ে নিচ্ছি। এখানে মিশকার দিদুনও আছে, আমার দুই বেইনি মিলে বানাচ্ছি বন্ধুরা। দেখুন এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে ভাতের লেয়ার দেব। আগে আমি হাঁড়িটাকে ভালো করে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম বন্ধুরা। একবার ভিডিওতে দেখেছিলাম, আমি সেখানে অল্প করে বিরিয়ানি বানিয়েছিলাম। আজকে আমি মিশকার জন্মদিনে উপলক্ষে একটু বেশি করে বানিয়েছি বা বানাচ্ছি। দেখুন এখানে এবারে আমি আর একটু ভাতের লেয়ার দিয়ে দেব। ও মিশকার দিদুন, আলুগুলো দাও না চিকেন দেবে দাও। দেখুন বন্ধুরা, মিশকার দিদুনও আমার সাথে হেল্প করছে। দেখুন বন্ধুরা, মিশকার দিদুন চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা লেয়ার ভাতের দিয়ে এবারে আলু দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি চিকেন দিয়ে দিচ্ছি। তারপরে আমি অল্প করে বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবারে মিশকার দিদুন কেওড়া জল আর মিঠা আতর দেবে।
ওটা পরে দেবো, ওটা পরে দেবো, তুমি ভাত সাজিয়ে যাও।
এখানে আমি আবার ফের ভাতের লেয়ার দেব। দেখুন এইভাবে আমি ভাতের লেয়ার আবার দিয়ে নিচ্ছি।
ওটাও করে দেবো, মশলা এই কেওড়ার চাল ওটা।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি আবারও ভাতের লেয়ার দিয়ে নিচ্ছি।
দিয়ে আবারও আমি এখানে চিকেন, আলু আর ডিম দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আবার আমি চিকেন আর আলু দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আবারও একটু বেরেস্তা দিয়ে দেব। দিয়ে আমি ভাতের লেয়ারটা পুরোটাই দিয়ে দেব, অল্প সামান্য রাখবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আবারও ভাতের লেয়ার ভালোভাবে দিয়ে নিচ্ছি। এবারে আমি আবারও সব চিকেন, আলু আর ডিমগুলোকে দিয়ে দেব। দিয়ে একদম ফাইনাল বিরিয়ানির লেয়ারটা দিয়ে নেব। দাও দিদি, এবার দিয়ে দাও সবটা। সবটা দিয়ে দেবে তো? হ্যাঁ, আর একবার নয়, একেবারে এবার দিয়ে দেবো, বুঝেছ?
আর একবার দাও, দাও।
হ্যাঁ, আর দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আবারও একটু আমি ভাত দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এইভাবে মিশকার জন্মদিনে আমরা বাড়িতে দুই বোনে মিলে মিশকার দিদুন আর আমি বিরিয়ানিটা বানিয়ে নিয়েছি। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার ছোট্ট মিশকার তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। এবারে বন্ধুরা আমি এবারে একটুখানি হাঁড়িটাকে এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। এবারে আমি পুরো ফাইনাল দিয়ে দিচ্ছি। দেখুন ডিমগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার চিকেনগুলো সব দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এবারে আমি ভাতটাকে সব এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি সব ভাতটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি কি কি এর মধ্যে দিই উপকরণ দেখিয়ে দেবো।
বেরেস্তাটা দিয়ে দাও। ওইটা দিয়ে ভাত দিলে ভালো হতো।
ঠিক আছে। দেখুন বন্ধুরা, এবারে আমি পুরো ফাইনাল দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিচ্ছি।
ফেলে দাও পুরোটা।
দেখুন এইভাবে এতে ঢেলে দাও। এখানে আমি 2 চামচ গোলাপ জল নিয়েছি, সেটাকে ওইভাবে দিয়ে দিচ্ছি। 2 চামচ কেওড়া জল নিয়েছি, সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম।
মিঠা আতর, দুধ, কেশর,
এখানে মিঠা আতর, দুধ আর কেশর মিশিয়ে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে দেখুন, এইভাবে আমি
মশলাটা দিয়ে।
দেখুন বন্ধুরা, এবারে এখানে আমি বিরিয়ানির মশলা বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি একটা ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আমি বানিয়েছি। সেই মশলাটাকে আমি এর মধ্যে এইভাবে দিয়ে দিলাম। হ্যাঁ,
ভাত দাও, মাংস দে।
দেখুন বন্ধুরা, আবারও আমি একটু এই কেশর মিশানো দুধটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে, দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে ভাপে দেব। দিয়ে আর আমি বাড়িতে আবার আমি সবাইকে খেতে দেবো। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর মিশকার রান্নাঘরের যদি নতুন সদস্য হয়ে থাকো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি দিতে। আমি এখানেই ভিডিওটা শেষ করছি।